ইচ্ছা অনুযায়ী আমরা কোন কাজ করতে পারি নাই তুমি দয়া করে আমাদেরকে কমা করো এই কমিটিকে কমা করো কারণ আমরা তোমার মতন করে কাজ করা আমরা করতে পারি নাই তুমি আমাদেরকে আশীর্বাদ প্রদান করিত কিন্তু আমরা কিঞ্চিত পত্র ছায়া দিছি যে আমরা বিশ্ব উড়স্বরূপে তোমার এত বড় বিশ্ব উরস্বরীবে আমি আমরা শরীর থাকতে চাই শুধু কারণ তোমার মতন করে আমরা নিমন্ত্রণ পত্র দিতে পারছি না তুমি আমাদেরকে বলেছ তোমরা ঘরে ঘরে নিমন্ত্রণ দিয়ে যাও আমি তোমাদের জন্য নিমন্ত্রণ রেখে গেছি আর কিচ্ছু রেখে যাই আর কিচ্ছু রেখে তুমি পাঁচ জমানে বলছ দুই হাজার পঁচিশ আমি নিমন্ত্রণ পত্র তোমরা বিতরণ করবো কে কে আসবে আসবে না তোমাদের কেউ দেখা যায় তুমি দয়া করে আমরা তোমাদের মতন নিমন্ত্রণ আমরা করতে পারি নাই এই কমিটিকে তুমি দয়া করে আমাদেরকে আমাদের কমিটিকে তুমি দয়া করে ক্ষমা করে দাও ক্ষমা করে দেওয়া আশীর্বাদ করে দাও যাতে বাবা যে তুমি যাই করেছ ভুল বাদী তোমাকে ক্ষমা করে দিলাম সামনে বিশ্ব বিশ্ব পুরস্কার আঠারোই বসে গেছে তোমরা দয়া করে আরো বেশি বেশি আশীর্বাদ নিয়ে যাবে নিয়ে গিয়ে যাতে আঠারোই বৈশাখ ধুমধামে যাতে কাজ করতে পারে তুমি দয়া করে আমাদেরকে দিয়ে দিও তুমি যদি দয়া করে আমাদেরকে না দেও তা কোথায় পাবো কোথায় পাবো তুমি আবার বিশ্বগুরু তুমি দয়া করো তোমার কাছে দয়া বিখ্যাত আমাদের অনেক ইচ্ছা অনেক আকাঙ্ক্ষা কিন্তু আমরা তো কিছুই করতে পারি না আমরা বলছিলাম তোমাকে দিয়ে আমার মা অনেক অসুবিধা কেউ ছেলে নেই কেউ বেড়ে দেয় যে আমাদের নগরে নগরে ভিক্ষে করবো তোমার জন্য কিন্তু আমরা তো তাও করতে পারি নাই তুমি আমাদের আশীর্বাদের দিকে বাবা তুমি আমাদেরকে বঞ্চিত করো নাই বঞ্চিত করো না কারণ আমরা তোমার কার্যক্রম করার মতন আমাদের চর্ম চোখে নাই তোমার মতন করে করতে পারছি না সাধারণ নৃত্য করেছি তুমি দয়া করে কমিটিকে ক্ষমা করা ক্ষমা করে সামনে যাতে আরো বেশি বেশি করে করতে পারি তুমি দয়া করে উরুসের কাছে তুমি দয়া করো তোমার কাছে দয়া ভিক্ষাছে আর কিচ্ছু চাই না তোমার কাছে দয়া ভিক্ষাছে আর কিচ্ছু চাই না তুমি দয়া করে তোমার আত্মার জামাই শান্তি হয় তোমার জামাই ভালো হয় সেইভাবে তুমি সকলের আশা হ্যাংকা পূর্ণ করে দিয়ে উরস মাঠে আর না হলে তো বাবা আমাদেরকে বলবে যে বাবা আমরা তো ওরস শরীফে গিয়েছিলাম আমাদের আশীর্বাদ কোথায় তুমি আকাশে বাতাসে হইলে আমাদের তেরোতা নয় তুমি আশীর্বাদ পৌঁছা দাও তুমি যদি না পৌঁছাও যে তোমার আশীর্বাদের মালিক আমরা তুমি দয়া করে যারা আসছে যারা না আসছে তুমি দয়া করে আশীর্বাদ জায়গায় জায়গায় পৌঁছে দাও

ভাই <muchas> কি ভাই কি হয়